ভাবো তো, একদিন তোমার সামনে এসে দাঁড়ালো তোমারই ভবিষ্যতের রূপ, আর সেই মানুষটাকেই তোমাকে খুন করতে বলা হলো। তখন কি করবে তুমি? খুন করবে নাকি পাল্টে দেবে সবকিছু? আজকের মুভির স্টোরিটা এমন একটি ব্যতিক্রমধর্মী স্টোরি যেখানে খুনি মারছে ভবিষ্যতের মানুষকে, কিন্তু একদিন তারই নিজের ভবিষ্যৎ তার সামনে চলে আসে। এখন তাকেই খুন করতে হবে কিনা তার নিজের ভবিষ্যৎকে। আর এরপরই চলে আসে গল্পের মেইন টুইস্ট, নিজেকেই বাঁচানোর জন্য শুরু হয়ে যায় গল্পের মোড়। তাহলে চলো বন্ধুরা, আজকে এমন একটি মুভির রহস্যের গল্পে ঢুকে যায় যেখানে মানুষের আসল খুনি সময়, আর টাইম ট্রাভেল হলো তারই অস্ত্র। তো বন্ধুরা, গল্পটি শুরু করার আগে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে একটু ভুলবে না। তাহলে চলো শুরু করা যাক আজকের এই মুভির গল্পটি। And welcome to Movie Network. আজকের গল্পের বর্তমান সাল 1944, যেখানে প্রথমেই জো নামের একজন ব্যক্তিকে দেখানো হয় যিনি পেশায় ছিলেন একজন লুপার। এখন প্রশ্ন হচ্ছে, লুপার জিনিসটা কি আর তাদের কাজটাই বা কি? আসলেও লুপার হচ্ছে এমন এক কন্ট্রাক্ট কিলার যারা ভবিষ্যৎ থেকে আসা ব্যক্তিদের টাকার বিনিময়ে হত্যা করে। এই গল্পের চরিত্রে থাকা জো এমনই একটি কন্ট্রাক্ট কিলার, সে প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে পুরোপুরি নির্জন এক স্থানে যায় শিকারের জন্য অপেক্ষা করতে। ভবিষ্যৎ থেকে আসা শিকারের চোখ মুখ আগে থেকে বাঁধা থাকে। জো সেই ব্যক্তিকে মেরে ফেলে এবং তার সাথে থাকা কিছু রূপোর বার সে পুরস্কার হিসেবে গ্রহণ করে। এরপর জো সে মৃত ব্যক্তিকে আগুনে পুড়িয়ে ফেলে আর পুরস্কার হিসেবে পাওয়া রূপোর বারগুলো বিক্রি করে সেই সব টাকাগুলো দিয়ে সে নেশা এবং জুয়ায় উড়িয়ে দেয়। এটাই ছিল জো নামের এই ব্যক্তিটির ডেইলি রুটিন। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে কাউকে হত্যা করার জন্য কেন বা তাকে ভবিষ্যৎ থেকে বর্তমানে পাঠানো হচ্ছে। এর উত্তর হচ্ছে, ভবিষ্যতের প্রযুক্তি এতটাই উন্নত ছিল যে যেখানে কেউ অপরাধ করা মাত্র সঙ্গে সঙ্গে আইনের আওতায় ধরা পড়ে যায়। এমনকি কেউ যদি কোনো বড় অন্যায় করে বসত তাহলে তাদেরকে সেখানে সঙ্গে সঙ্গে হত্যা করা হতো, যার ফলে যে কোনো অপরাধমূলক কাজ করতেই এই লুপ থেরাপি ব্যবহার করা হয়। ভবিষ্যতে অত্যাধিক মাত্রায় প্রযুক্তির উন্নতির ফলে পুলিশের চোখ ফাঁকি দিয়ে ভিকটিমদেরকে তাদের বর্তমানে নিয়ে এসে হত্যা করা হয়। এখন কথা হচ্ছে, ভবিষ্যতের কত সাল থেকে মানুষ বর্তমানে আসতে পারবে? গল্পের বর্তমান সাল 1944। 30 বছর পরের ভবিষ্যতের মানুষগুলো বর্তমান সালে আসতে পারবে, অর্থাৎ 1974 সালের ভবিষ্যৎ থেকে মানুষ 1944 সালের বর্তমানে আসতে পারবে। তবে টাইম মেশিন ব্যবহার করে ভবিষ্যৎ থেকে বর্তমানে আসা যাওয়াটা ছিল পুরোপুরি অবৈধ। তাই নিজেদের নিরাপত্তার জন্য জো যেসব ভবিষ্যৎ দুনিয়ার বসেদের সাথে কাজ করে তারা যে কোনো সময় জোয়ের সাথে যোগাযোগ বন্ধ করে দিতে পারে। সেক্ষেত্রে ভবিষ্যতের বস যে কোনো সময় জোয়ের ভবিষ্যৎ ভার্সনকে বর্তমান জোয়ের কাছে পাঠিয়ে দিয়ে হত্যা করার জন্য বলতে পারে। মানে এই কন্ট্রাক্টে জো যদি কোনো চালাকি করে বসে তাহলে নিজের ভবিষ্যৎকেই নিজেকে খুন করতে হবে। আর যখন জো নিজের ভবিষ্যৎকে খুন করবে তখন সে উপহারস্বরূপ রূপোর বদলে সোনার বার পেয়ে যাবে। পাশাপাশি তার সাথে সকল প্রকার লুপ ক্লোজ হয়ে যাবে। আর যেদিন থেকে লুপ ক্লোজ হয়ে যাবে সেদিন থেকে 30 বছর পর পর্যন্ত জোয়ের কাছে কোনো কন্ট্রাক্টই থাকবে না। সে মুক্তভাবে নিজের উপার্জিত টাকা দিয়ে পরবর্তী 30 বছর আনন্দ করে পার করে দিতে পারবে।
তো যাই হোক, এরপর 1944 সালের রাস্তার পাশে একটি পোস্টারে একটি কোম্পানির ছবি দেখানো হয়। এই কোম্পানিটি জেনেটিক পরিবর্তনের মাধ্যমে মানুষের মাঝে সাইকোকাইনোসিসের দক্ষতা দান করে থাকে। সাইকোকাইনোসিস এমন এক ধরনের ক্ষমতা যার ফলে মানুষ তার ইশারা ইঙ্গিতের মাধ্যমে যে কোনো অবজেক্টকে না ছুঁয়েই কন্ট্রোল করতে পারত। কিন্তু এর শক্তি একটু কম থাকায় বড় কোনো অবজেক্ট এটি নিয়ন্ত্রণ করতে পারত না। তো যাই হোক, এরপরই শুরু হয় গল্পের আসল কাহিনী। জোয়ের একটা বন্ধু ছিল যার নাম ছিল সিড। পেশায় সিড নিজেও একজন পুলার ছিল, অর্থাৎ জোয়ের কাজ আর সিডের কাজ একই ছিল। একদিন সিড হাঁপাতে হাঁপাতে জোয়ের বাড়ি এসে তার কাছে সাহায্য চায়, কারণ সিড আজকে যাকে হত্যা করতে গিয়েছিল সে আর কেউই না, বরং তার নিজেরই ভবিষ্যৎ ভার্সন। সিড যখনই একটি নির্দিষ্ট সময়ে তারই ভবিষ্যৎ ভার্সনকে হত্যা করার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই সিডের ভবিষ্যৎ ভার্সনটি গুনগুন করে গান গেয়ে ওঠে। বর্তমান সিড তখন ভবিষ্যৎ সিডের গুনগুন আওয়াজে বুঝতে পারে এটা তারই ভবিষ্যৎ ভার্সন, যার ফলে সে আরও বেশি কনফার্ম হওয়ার জন্য ভবিষ্যৎ সিডের মুখে থাকা মাস্কটি খুলে ফেলে। তারপর সে নিজেরই চোখের সামনে নিজের ভবিষ্যৎ ভার্সন দেখে চমকে ওঠে। একটু পরেই ভবিষ্যতের সিড বর্তমানে থাকা সিডের কাছে নিজের জীবন ভিক্ষা চায় আর কান্নায় একাকার হয়ে পড়ে। সেটা দেখে বর্তমান সিড তাকে একটি সিগারেট অফার করে। তারপর ভবিষ্যতের সিড বর্তমানে থাকা সিডকে জানায় ভবিষ্যৎ দুনিয়ায় এমন একটি মাফিয়া এসেছে যে কিনা একাই পুরনো আর অভিজ্ঞ মাফিয়াগুলোকে মেরে ফেলছে, আর এখন সে এক এক করে বর্তমানে থাকা লুপারদের মারতে শুরু করেছে। এরপর ভবিষ্যৎ থেকে আসা সেই সিড সেখান থেকে পালাতে শুরু করে। ওদিকে বর্তমান সিড তাকে হত্যা করার জন্য তার দিকে বন্দুক তাক করে বসে, কিন্তু নিজের ভবিষ্যৎ ভার্সনকে খুন করা এতটাও সহজ ছিল না। তাই বর্তমান সিড অনেকটা আপসেট হয়ে পড়লে চোখের পলকে ভবিষ্যৎ সিড বর্তমান সিডের সামনে থেকে দৌড়ে পালিয়ে যায়। সিড ভবিষ্যতের যেসব বসের আন্ডারে কাজ করত তারা সবাই এখন বর্তমান ও ভবিষ্যৎ উভয় সিডকে হত্যা করার জন্য খুঁজে বেড়াচ্ছে। ঠিক এই মুহূর্তে কিছু গুন্ডা এসে জোয়ের বাসার গেট নক করতে থাকে। জো তখন তার বন্ধুকে মাটির নিচে একটি গোপন রুমে লুকাতে বলে। তারপর জো যখনই দরজা খুলে দেয় ঠিক তখনই কিড ব্লু নামের একটি ব্যক্তি বন্দুক হাতে নিয়ে পুরো রুমে সিডকে খুঁজতে শুরু করে। অনেক খোঁজাখুঁজির পরেও সে কোনোভাবেই সিডকে সেখানে খুঁজে পায় না, যার কারণে সে বাধ্য হয়ে জোকে সেখান থেকে তুলে নিয়ে যায়। এরপর কিড ব্লু নামের সেই মাফিয়া বস জোকে নানাভাবে হুমকি দিতে থাকে, আর একটা সময় সে ভয় পেয়ে সিডের লোকেশন বলতে বাধ্য হয়। এরপর কিছু মাফিয়া জোয়ের বাড়িতে গিয়ে সেই গোপন রুম থেকে সিডকে তুলে নিয়ে আসে। অন্যদিকে সিডের ফিউচার ভার্সন একটি ট্রেনে করে সেই শহর থেকে পালানোর চেষ্টা করছিল। ঠিক সেই সময় তার হাতের চামড়ায় একটি ঠিকানা ভেসে ওঠে। সেখানে লেখা থাকে 15 মিনিটের মধ্যে তুমি এই ঠিকানায় চলে আসো। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে তার হাতে এই ঠিকানা কিভাবে আসলো? উত্তরটি হচ্ছে কিড ব্লুর বস বর্তমান সিডের হাতে এই ঠিকানাটি লিখে দিয়েছিল, যাতে সিডের ভবিষ্যৎ ভার্সন এই ঠিকানা অনুযায়ী চলে আসতে পারে। কিন্তু ভবিষ্যতের সিড তার হাতের এই লেখাগুলোর উপর কোনোভাবেই পাত্তা দেয় না, বরং সে ট্রেন ধরার জন্য দৌড়াতে শুরু করে। এভাবে কিছু সময় পেরিয়ে যাওয়ার পর ভবিষ্যৎ সিডের সাথে কিছু আজব ঘটনা ঘটতে শুরু করে। সে লক্ষ্য করে ধীরে ধীরে তার হাতের নখগুলো আপনা আপনি কেটে যাচ্ছে। একটা সময় খুব আশ্চর্যজনকভাবে তার নাকও উধাও হয়ে যায়। এসব জিনিস দেখে সে অনেকটাই ঘাবড়ে যায়। তারপর সে কোনো উপায় না পেয়ে তার হাতে লেখা সেই ঠিকানার দিকে যেতে শুরু করে। সেই ঠিকানায় রওনা হওয়ার পরে রাস্তার মাঝেই তার দুটি হাত এবং দুটি পা রীতিমতো গায়েব হয়ে যায়। তারপরেও সে অনেক কষ্ট করে ঠিকানা অনুযায়ী পৌঁছে যায়।
কিন্তু সেখানে পৌঁছা মাত্র মাফিয়া ডন কিড ব্লু কোনো কিছু না ভেবে গুলি মেরে তার খুলি উড়িয়ে দেয়। আর এভাবেই জো তার বন্ধুকে হারিয়ে ফেলে। এরপর বেশ কিছুদিন সবকিছুই একদম স্বাভাবিকভাবেই চলতে থাকে। সব লুপারেরা তাদের টার্গেট পূরণ করতে থাকে। অন্য সবার মতো জো নিজেরও টার্গেট পূরণ করতে থাকে এবং পুরস্কার হিসেবে রূপোর বার সংগ্রহ করতে থাকে। সবকিছুই স্বাভাবিকভাবে চলতে থাকলেও একদিন জো তার টার্গেটকে হত্যা করতে ঠিক যখনই তার পিঠ থেকে রূপোর বার নিতে গিয়ে দেখে রূপোর বারের পরিবর্তে সেখানে সোনার বার রাখা হয়েছে, যা দেখে সে বুঝতে পারে ভবিষ্যতের বস জোয়ের সাথে লুপ ক্লোজ করে ফেলেছে, যার মানে জো আর মাত্র 30 বছর বেঁচে থাকবে। নিজের মৃত্যুর কথা ভেবে সে অনেকটাই নিস্তব্ধ হয়ে যায়। এরপর জো নিজের সকল উপার্জিত রূপোর বার এবং সোনার বার নিয়ে চায়নার একটি ধনী শহরে চলে যায়। সেখানে গিয়ে প্রত্যেকটা দিন বারে কাটানোর ফলে তার টাকাগুলো অনেক তাড়াতাড়ি শেষ হতে শুরু করে। এভাবে নিজের জমানো সকল টাকা শেষ করে সে কন্ট্রাক্ট কিলিংয়ের পেশা বেছে নেয়। কন্ট্রাক্ট কিলিংয়ের কাজ করার সময় জো একটি মেয়ের সাথে পরিচিত হয়। সময়ের সাথে সাথে তারা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। কিছুদিনের মধ্যেই তারা একে অপরকে বিয়ে করে ফেলে। বিয়ের পরে জো তার কিলিং পেশা এবং নেশা দুটাই ছেড়ে দেয়। আর এভাবেই সময়ের সাথে সাথে জো পুরোপুরি স্বাভাবিক জীবনযাপন করতে শুরু করে। এভাবেই কিছুদিন যাওয়ার পর জো টিভিতে দেখতে পারে রেইনমেকার নামের একজন লোক শহরের সব মাফিয়াকে মেরে ফেলছে। জো তখন তার ফ্রেন্ড সিডের কথা মনে করতে থাকে, কারণ সিড মৃত্যুবরণ করার আগে এই কথাগুলি তাকে বলে গিয়েছিল। সে তাকে বলেছিল ভবিষ্যতে রেইনমেকার নামের একজন মানুষ সব মাফিয়াকে মেরে ফেলবে, তারপর একে একে লুপারদেরও মারতে শুরু করবে। কিন্তু জো এত তাড়াতাড়ি মরতে চায় না, তাই সে রেইনমেকার সম্পর্কে যাবতীয় ইনফরমেশন বের করার চেষ্টা করে। কিন্তু দুঃখজনকভাবে রেইনমেকার সম্পর্কে কেউই কোনো তথ্য জানত না, যার কারণে কোনো তথ্যই সে বের করতে পারছিল না। অনেক কষ্ট করে সে রেইনমেকারের জন্ম তারিখ ও হসপিটালের ডেটা ম্যানেজ করতে পারে। এভাবে কিছুদিন যেতে না যেতে জোয়ের বাসায় কিছু মাফিয়া হাজির হয়ে যায়। মাফিয়াগুলো যখনই জোয়ের দিকে বন্দুক তাক করে, ঠিক তখনই সেখানে জোয়ের ওয়াইফ চলে আসে। দুর্ভাগ্যবশত সেখানকার এক মাফিয়া জোয়ের ওয়াইফকে সেখানে গুলি করে হত্যা করে। এরপর মাফিয়াগুলো জোয়ের স্ত্রী সহ পুরো বাড়িটি আগুনে পুড়িয়ে দেয়। তারপর তারা জোকে নিয়ে একটি গোডাউনে চলে আসে। সেখানে এসে মাফিয়াগুলো জোয়ের মাথায় একটি কাপড় পেঁচিয়ে দেয়, পাশাপাশি তার পিঠে বেঁধে দেয় কিছু রূপোর বার। বন্ধুরা, তোমরা তো বুঝতে পারছো জোকে এই ধরনের প্যাকিং করার পিছনে কারণটা কি। কারণ হচ্ছে তাকে এখন তারই অতীত ভাষণ দিয়ে হত্যা করা হবে। কিন্তু জো কোনোভাবেই নিজের মৃত্যুকে মেনে নিতে পারছিল না। সেজন্য সে নিজের জীবন বাজি রেখে সেখানে থাকা সকল মাফিয়াকে এক এক করে মেরে ফেলে। তারপর নিজেই সেখানে থাকা একটি টাইম মেশিনে উঠে বসে, কারণ যদি সে টাইম মেশিনের সাহায্যে রেইনমেকারের ছোটবেলার অতীতে গিয়ে তাকে হত্যা করতে পারে, তাহলে জো তার স্ত্রীকে আবারও ফিরে পাবে, এমনকি তার জীবনও মুক্ত হয়ে যাবে। এরপর যখনই বৃদ্ধ জো টাইম মেশিনের সাহায্যে তার অতীতে ফিরে আসে, তখনই সে দেখতে পারে অল্প বয়সী জো তার দিকে বন্দুক তাক করে আছে। সে সময় অল্প বয়সী জো তার ভবিষ্যৎ ভার্সনকে চিনতে পারে, কিন্তু তারপরেও সে তার ভবিষ্যৎ ভার্সনের উপরে গুলি চালায়। ঠিক তখনই ভবিষ্যতের সেই বৃদ্ধ জো পেছন দিকে ঘুরে ওঠে, আর তখনই গুলিটি এসে তার পিঠে থাকা সেই রূপোর বারে লেগে যায়। এ যাত্রায় ভবিষ্যৎ জো কোনো রকমে বেঁচে যায়। এরপর ভবিষ্যৎ জো তার রূপোর বারটি দিয়ে অল্প বয়সী জোকে ঢিল দিয়ে অজ্ঞান করে ফেলে।
এর পাশাপাশি তার কাছে একটি চিঠিও রেখে যায়। সেখানে লেখা ছিল, যত তাড়াতাড়ি সম্ভব তুমি এই শহর থেকে পালিয়ে যাও। এরপর ইয়াংজো যখনই তার বাড়িতে ফিরে আসে, ঠিক তখনই তার ফোনে মেইন মাফিয়া বসের কল আসতে শুরু করে। তখন রেগে গিয়ে ইয়াংজো তার ফোনটি ভেঙে ফেলে, আর সে ফোন ভাঙা স্মৃতিটি বৃদ্ধ জোয়ের মেমোরিতে অটোমেটিক্যালি জমা হতে শুরু করে। কারণ বৃদ্ধ জো এবং ইয়াংজো তো একই মানুষ ছিল, শুধুমাত্র টাইম ট্রাভেলের মাধ্যমে ভবিষ্যৎ জো 30 বছর ভবিষ্যৎ থেকে বর্তমান সময়ে এসেছে, যার ফলে তারা টাইম লুপের কারণে দুজন দুজনকে সামনাসামনি দেখতে পাচ্ছে। তো যাই হোক, তারপর ভবিষ্যৎ থেকে আসা বৃদ্ধ জো তার ইয়াং ভার্সনকে লুকিয়ে লুকিয়ে দেখতে শুরু করে। সে সময় ইয়াংজো তার ঘরে এসে দেখে তার জমানো সকল রূপোর বারগুলো মাফিয়া চুরি করে নিয়ে গেছে। ঠিক এ সময় আবারও সেই মাফিয়াগুলো চলে আসে, যার কারণে ইয়াংজো কোনো রকম সেখান থেকে পালাতে শুরু করে। আর তখনই মাফিয়ারা তার দিকে উড়াধুরা গুলি চালাতে থাকে। সেই মুহূর্তে ভবিষ্যতের বৃদ্ধ জো ইয়াং ভার্সনকে মাফিয়াদের হাত থেকে বাঁচিয়ে নেয়। উঁচু বিল্ডিংয়ের উপর থেকে নিচে পড়ার জন্য ইয়াংজোয়ের জ্ঞান সেখানে হারিয়ে যায়। তবে এর কিছুক্ষণের মধ্যেই ইয়াংজোর জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফেরার পরে সে নিজেকে একটি ট্রেনের পাশে পড়ে থাকতে দেখে। আসলে ভবিষ্যতে সে বৃদ্ধ জো তাকে সে ট্রেনের পাশে রেখে গিয়েছিল, যেন খুব সহজেই ট্রেনটির মাধ্যমে সেখান থেকে সে পালিয়ে যেতে পারে। এরপর বৃদ্ধ জো একটি ডেটা সেন্টারে গিয়ে রেনমেকার সম্পর্কে সকল ডেটাই বের করার চেষ্টা করে। সেখান থেকে সে জানতে পারে রেইনমেকারের জন্মদিনে একই হসপিটালে আরও দুজন ব্যক্তির জন্ম হয়েছিল, অর্থাৎ রেইনমেকার সহ মোট 3টি বাচ্চার জন্ম হয়েছিল। তবে সেই মাফিয়ার আসল নাম রেইনমেকার না হওয়ার কারণে জো কোনোভাবেই বুঝতে পারছিল না সেদিন হসপিটালে জন্ম নেওয়া বাচ্চাগুলোর মধ্যে থেকে কে আসল মাফিয়া। কিছুক্ষণ পরে ভবিষ্যৎ জো খেয়াল করে তার হাতে একটি লেখা ভেসে উঠেছে, যেন ভবিষ্যৎ জো এই ঠিকানা অনুযায়ী তার সাথে দেখা করতে পারে। তো যাই হোক, এরপর ভবিষ্যতের জো সেই ঠিকানা অনুযায়ী ইয়াং জোর সাথে দেখা করে। সেখানে গিয়ে ভবিষ্যৎ জো ইয়াং জোর কাছে জীবনের সকল ঘটনাই খুলে বলে। সে বলে, রেইনমেকার আমার ওয়াইফকে মেরে ফেলেছে, তাই আমি আমার অতীতে ফিরে এসেছি। রেইনমেকারকে যদি আমি হত্যা করতে পারি তাহলে আমি আমার স্ত্রীকে ফিরে পাব। কিন্তু ইয়াংজো তার কোনো কথাতেই কোনো পাত্তা দিচ্ছিল না। উল্টো সে তার ভবিষ্যৎ ভার্সনকে সেখানে মেরে ফেলতে চায়। আর এর প্রধান কারণ হচ্ছে সে যদি তার ভবিষ্যৎ ভার্সনকে হত্যা করতে পারে তাহলে মাফিয়া হেড তাকে মুক্ত করে দেবে। তখন ভবিষ্যৎ জো তাকে কিছু ডকুমেন্ট দেখায়, যার মধ্যে 3টি বাড়ির লোকেশন ছিল। কিন্তু ভবিষ্যৎ জো এখনও পর্যন্ত জানে না রেইনমেকারের আসল বাড়ি বা কোনটি, রেইনমেকারই বা কোনটি। কিন্তু এসব কিছুর পরেও ইয়াংজো কোনোভাবেই থেমে থাকে না। সে রীতিমতো তার ভবিষ্যৎ ভার্সনকে সেখানে মেরে ফেলার চেষ্টা করে। ঠিক সেই সময় সেখানে মাফিয়াগুলো আবারও হাজির হয়। পাশাপাশি তারা বর্তমান এবং ভবিষ্যৎ জোয়ের দুজনকেই হত্যা করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবে তারা দুজন দুদিকে পালিয়ে যায়, যার ফলে জোয়ের কাছে রেইনমেকারের জন্ম তারিখের যে ডকুমেন্ট ছিল তার একটা অংশ থেকে যায়। দুজন সেখান থেকে পালানোর পরে খেয়াল করে ইয়াং জোয়ের কাছে যে ডকুমেন্ট ছিল সেখানে একটি বাচ্চার লোকেশন আছে, আর ভবিষ্যৎ থেকে আসা যে জো আছে তার কাছে দুইটি বাচ্চার লোকেশন আছে। সে লোকেশন ফলো করে ইয়াং জো একটি ফার্ম হাউসে চলে যায়। সে ফার্ম হাউসে সারা নামের একটি মেয়ে তার বাচ্চাটির সাথে থাকত। সারা প্রথমে ভেবেছিল জো কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে তার বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করছে, কিন্তু একটা সময় জো সারার বিশ্বাস অর্জন করতে পারে। এরপর অসুস্থ জোকে সারা সে রাতের জন্য তার এক স্টোর রুমে থাকতে দেয়। পরদিন সকালে সারা জোকে বলে, তুমি এখানে কেন এসেছো? তারপর জো তার হাতে থাকা ডকুমেন্টটি সারার দিকে এগিয়ে দেয়। ডকুমেন্ট দেখার পরে সারা সবকিছুই বুঝতে পারে, যার ফলে সারা কোনোভাবেই দেরি না করে জোকে গুলি করে বসে। কিন্তু সৌভাগ্যক্রমে জো মারা না গিয়ে একটু আহত হয়ে যায়। এরপর সারা ইয়াংজোর দিকে বন্দুক তাক করে বলে, আমাকে সবকিছুই ডিটেলসে জানাও।
তখন জো বাধ্য হয়ে বলে, ভবিষ্যৎ থেকে একজন লোক রেইনমেকার নামের এক মাফিয়াকে মারতে তিনটি টার্গেট সিলেক্ট করেছে। বোঝো কথা, সে এখন তার নিজেরই ভবিষ্যৎ ভাষণের কথা জানিয়ে দিচ্ছে। তো যাই হোক, সে আরও বলতে থাকে, এই তিনটা টার্গেটের মধ্যে তোমার বাড়িও ছিল। সারা তখন ইয়াংজোকে বলে, তোমার কাছে যে কোডগুলো আছে এগুলো আমার ছেলের জন্ম তারিখ, আর সেখানে থাকা বাকি নাম্বারগুলো আমার ছেলের হসপিটাল রেকর্ড। সে সময় সারা বলে, সেদিন হসপিটালে জন্ম নেওয়া তিনটি বাচ্চার মধ্যে যে কোনো একটি মাফিয়া রেইনমেকার, কিন্তু এখন পর্যন্ত কেউ সঠিকভাবে বলতে পারে না যে আসল রেইনমেকারকে। তখন ইয়াংজো সিদ্ধান্ত নেয় যে করেই হোক সারা এবং তার ছেলেকে সে রক্ষা করবে। অন্যদিকে ভবিষ্যৎ থেকে আসা বৃদ্ধ জো তার প্রথম টার্গেট খুঁজে বের করে সেখানে হত্যা করে। এর মধ্যেই কোথা থেকে যেন সারা সেই ফার্ম হাউজে মেইন মাফিয়ার গুন্ডাগুলো চলে আসে। সেখানে এসে তারা জো সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। সে সময় জো এবং সারার ছোট্ট বাচ্চা সেই ফার্ম হাউজের পাশে থাকা একটি বাংকারে লুকিয়েছিল। সারার কাছে সেই মাফিয়াগুলো কোনো তথ্য না পাওয়ায় সেখান থেকে চলে যায়। তবে মাফিয়াগুলো সে সময় সারার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়েছিল। তাদের দেখে মনে হচ্ছিল তারা আবারও এই ফার্ম হাউজে চলে আসতে পারে। এদিকে ভবিষ্যৎ থেকে আসা বৃদ্ধ জো তার দ্বিতীয় টার্গেটের সন্ধানে বেরিয়ে পড়ে। জোয়ের দ্বিতীয় টার্গেটটি ছিল তারই এক্স গার্লফ্রেন্ডের মেয়ে। তাই সে তখন দেরি না করে তার এক্স গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যায়। তারা দুজন সামনাসামনি হওয়ার পরে বৃদ্ধ জো তার এক্স গার্লফ্রেন্ডকে দেখে অনেকটাই ইমোশনাল হয়ে পড়ে, যার ফলে সে তার টার্গেটকে না মেরে সেখান থেকে চলে আসে। এরপর মাফিয়া ডন কিড ব্লু সেখানে থাকা একটি সিসিটিভি ফুটেজ চেক করে ভবিষ্যৎ জোয়ের লোকেশন খুঁজে বের করতে পারে। এর পরবর্তী সিনে আমরা দেখতে পারি সারা এবং ইয়াং জো দুজন দুজনের সাথে কথা বলছে। তাদের কথোপকথন থেকে আমরা বুঝতে পারি সারা এবং তার বাচ্চা জেনেটিক পরিবর্তনের মাধ্যমে সাইকোকাইনোসিস করিয়েছে, যার ফলে সে ছোট ছোট অবজেক্টগুলোকে চোখের ইশারাতে নড়াচড়া করাতে পারত। পরদিন সকালে ইয়াংজো ঘুম থেকে উঠে দেখে মাফিয়া গুন্ডারদের মধ্যে একজন সারাকে গান পয়েন্টে নিয়ে নিয়েছে। সে সময় ইয়াংজো তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য সেই মাফিয়াকে সিলভার বার অফার করে। ওদিকে এসব ঘটনা দেখতে থাকা সারার ছোট ছেলেটি প্রচণ্ড পরিমাণে রেগে যায়। একটা সময় বাচ্চাটি তার নিয়ন্ত্রণ হারিয়ে সিঁড়ি থেকে পড়ে যায়। সে সময় ইয়াংজো তাকে বাঁচানোর জন্য এগোতে থাকে, কিন্তু সারা জোকে নিয়ে সেখান থেকে বাইরে চলে যায়। তারপর তারা দেখে সেই বাড়িতে থাকা সকল জিনিসপত্র সহ মাফিয়াটি হাওয়াতে ভাসতে শুরু করেছে, আর একটু পরেই সেখানে একটি বিস্ফোরণ হয়, যার ফলে মাফিয়াটি সেখানেই মারা যায়। সে সময় ছোট বাচ্চাটির এমন রাগ দেখে ইয়াংজো বুঝতে পারে এই বাচ্চাটি আর কেউই না, বরং এটা হচ্ছে সত্যিকারের রেইনমেকার। অপরদিকে ভবিষ্যৎ থেকে আসা জো যখনই তার দ্বিতীয় টার্গেটকে মারতে তার বাড়িতে যায়, ঠিক সে সময় তার মেমোরিতে কিছু আপডেট নিউজ আসে, আর সেটি হলো আসল রেইনমেকারটি হচ্ছে আর কেউই না, বরং সারার সেই ছোট্ট ছেলেটি। এই বিষয়টি যখনই ইয়াংজো বুঝতে পেরেছিল, ঠিক তখনই অটোমেটিক্যালি ভবিষ্যতের বৃদ্ধ জো তার ব্রেন থেকে এটা বুঝে গিয়েছিল। কিন্তু অবাক হওয়ার মতো বিষয় হচ্ছে কিড ব্লু আগে থেকেই ভবিষ্যৎ জোকে ধরার জন্য তার এক্স গার্লফ্রেন্ডের বাসায় লুকিয়েছিল। তারপর যখন বৃদ্ধ জো তার এক্স গার্লফ্রেন্ডের বাসায় প্রবেশ করে, ঠিক তখনই কিড ব্লু ভবিষ্যতের সেই জোকে ধরে নিয়ে তার মেইন মাফিয়ার হেডের কাছে নিয়ে যায়। সেখানে যেতেই ভবিষ্যতের জো এক এক করে সবাইকে মেরে ফেলতে শুরু করে। একটা সময় সেখানে কিড ব্লু অজ্ঞান হয়ে যায়, এমনকি তাদের সবার মাফিয়া হেড সেখানে মারা যায়। তারপর সেখানে থাকা সবগুলো গোল্ড আর সিলভারের বারগুলো নিয়ে বৃদ্ধ জো সরাসরি বাড়ির দিকে রওনা হয়। সারা সেই ফার্ম হাউসে যাওয়ার পরে ভবিষ্যতের জো বর্তমানে ইয়াং জোকে বোঝাতে থাকে। সে বলতে থাকে, গাড়িতে অনেকগুলো সোনা এবং রূপোর বার আছে, যেগুলো দিয়ে কিনা তুমি খুব সুন্দরভাবে বাকি জীবন কাটিয়ে দিতে পারবে।
ওদিকে সব মাফিয়া টিমও মারা গেছে, তাই ভবিষ্যৎ নিয়ে তোমার আর কোনো চিন্তাই নেই। তাই এখন আমাদের উচিত আসল রেইন মেকারকে হত্যা করা। তবে ইয়াংজো এখনও পর্যন্ত তার কথা মানতে কোনোভাবেই প্রস্তুত না। ঠিক সে সময় কিডব্লু পেছন থেকে একটি গাড়ি নিয়ে এসে ইয়াংজোকে সেখানে গুলি করতে শুরু করে। এদের দুজনের মাঝে ফাইট চলাকালীন সময়ে ভবিষ্যৎ জো সারা এবং তার ছেলের কাছে পৌঁছে যায়। ভবিষ্যৎ থেকে আসা বৃদ্ধ জোয়ের হাত থেকে বাঁচার জন্য সারা তার বাচ্চাকে নিয়ে দৌড়াতে থাকে। একটা সময় সারা হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। নিজের মাকে বাঁচাতে যখনই বাচ্চাটি পেছনের দিকে তাকায়, ঠিক তখনই ভবিষ্যৎ জো বাচ্চাটির দিকে গুলি চালায়, আর সেই গুলিটি বাচ্চাটির গাল ঘেঁষে চলে যায়, যার ফলে বাচ্চাটি আবারও রেগে যায় এবং আশেপাশের সবকিছুই বাতাসে ভাসাতে শুরু করে। সে সময় বাচ্চাটি যখনই তার শক্তি দিয়ে ভবিষ্যৎ জোকে হত্যা করার সিদ্ধান্ত নেয়, ঠিক তখনই সারা তার বাচ্চাটিকে পুরোপুরি শান্ত করতে সক্ষম হয়, যার ফলে আশেপাশের সবকিছু আবারও স্বাভাবিক হয়ে যায়। একটু পরে সারা যখন তার বাচ্চাটিকে জড়িয়ে ধরে বসে পড়ে, ঠিক তখনই সে লক্ষ্য করে ভবিষ্যতের জো আবারও তার বাচ্চাটিকে বন্দুক তাক করেছে, যার ফলে সারা সঙ্গে সঙ্গে তার বাচ্চাটিকে একটি ক্ষেতের মধ্যে ঢুকিয়ে দেয়। এরপর সে নিজে বৃদ্ধ জোয়ের সামনে এসে দাঁড়ায়, যেন সে তার বাচ্চাকে গুলি করতে না পারে। ভবিষ্যতে বৃদ্ধ জো তখন সারাকে তার সামনে থেকে সরে যেতে বলে, কিন্তু সারা কোনোভাবেই তার সামনে থেকে সরে যায় না। তখন বাচ্চাটি দেখে তার জীবন বাঁচাতে তার মা নিজের জীবন উৎসর্গ করছে। সে সময় বর্তমান ইয়াংজো সেখানে চলে আসে আর পুরো ঘটনাটি তার মাথায় ঘুরতে শুরু করে। সে ভাবতে থাকে কিভাবে একটা বৃদ্ধ মানুষ তার হারানো স্ত্রীকে ফেরত পেতে হাজারো মানুষকে হত্যা করে যাচ্ছে। এমনকি সে ভাবতে থাকে মাকে হারিয়ে এই ছোট্ট বাচ্চাটি ভেতরে ভেতরে অসীম রাগ জমা রাখবে, যার ফলে সে ভবিষ্যতে বিশাল একটি মাফিয়াতে পরিণত হবে। আর এইসব ঘটনার মাধ্যমে বর্তমানের ইয়াংজো বুঝে যায় কিভাবে এসব কার্যক্রম থামানো সম্ভব। এরপর সে যা করলো তা সত্যিকারের অর্থেই হয়তো করা উচিত ছিল। ইয়াংজো তখন নিজের হাতে থাকা বন্দুকটা নিজের দিকে ঘুরিয়েই নিজেকে শুট করে বসে, যার ফলে সঙ্গে সঙ্গে সেখানে ইয়াংজো মারা যায়। আর যেহেতু ইয়াংজো অর্থাৎ বর্তমান জো মারা গেছে, তাই ভবিষ্যৎ জোয়ের কোনো অস্তিত্বই থাকতে পারে না, যার ফলে ভবিষ্যৎ জোয়ের এক্সিস্টেন্স সঙ্গে সঙ্গে ভ্যানিশ হয়ে যায়। এরপর সারা যেহেতু মা হিসেবে তার বাচ্চাকে বড় করে তুলবে, সেহেতু সে বাচ্চাটি বড় হয়ে কোনোভাবেই আর মাফিয়া হবে না। অন্যদিকে ভবিষ্যতে জোয়ের স্ত্রী আর কোনোভাবেই মারা যাবে না, কারণ বর্তমান জো তো মারাই গেছে। সে ভবিষ্যতে বিয়ে না করলে তার স্ত্রী বা থাকবে কিভাবে? তো যাই হোক, একটু পরে বাড়ি ফেরার সময় সারা সেই সোনা এবং রূপোয় ভরা গাড়িটির সন্ধান পায়, যা দিয়ে তার বাদবাকি জীবন খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবে। আর এই সিনটির মধ্যে দিয়েই আজকের এই গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি আজকের এই গল্পটি তোমাদের অবশ্যই ভালো লেগেছে, কারণ এই মুভিটি টাইম ট্রাভেলিং ভালো মুভিগুলোর মধ্যে অন্যতম। তো যাই হোক, এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যেন পরবর্তীতে এমন আরও ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি। পাশাপাশি তোমাদের কোনো মতামত থাকলে আমাকে কমেন্টস করে জানাতে পারো এবং এই চ্যানেলটিকে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। তো যাই হোক, আজকের বাড়ি এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।